মা মা, আমি ভাবছিলাম দাদাকে একটা রোজ ললিপপ দেব।
এই সাইনাজ, কি হয়েছে? কি দাদাকে রোজ ললিপপ দিবি?
হ্যাঁ।
তোর কাছে তো তিনটে আছে। ঠিক আছে, একটা দে।
এইটা না, এটা তো আমি নতুন, আমি কোনোদিন খাইনি। এইটা না, এটাও দেব না। এটা না, এটাও দেবো না। এই দুটো তো আমার ফেভারিট। না, আমি কোনোটাই দেব না।
এই সাইনাজ, তুই তো বললি ভাবছিলাম দাদাকে একটা দেব, তুই কোনোটা যদি দিবি না তুই হাত পাততে বললিস কেন?
কি?
হ্যাঁ না না, তোকে মজা দেখাচ্ছি, সবসময় ঠকাস না। একে আঙুর খাবি, চলে আয়।
ওয়াও, আঙুর খাই খাই খাই। ওরে ব্যাপারে কি টক টক টক, আর খাবো না, আর খাবো না।
ওয়াও, আঙুর খাই খাই খাই। ওরে বাবারে, কি টক, আর খাবো না খাবো না।
ও মা, ও মা, টিয়া পাখি ধরেছি, তাড়াতাড়ি এসো, দৌড়ে দৌড়েছো।
এই সাইনাজ, কি ধরেছিস?
টিয়া পাখি উড়ে চলে যাবে, ধরো ধরো।
টিয়ে পাখি কোথাও উড়ে চলে যাবে? কই দেখি দেখি দেখি, তুই ধরে দে, আস্তে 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 ধরে দে।
হ্যাঁ হ্যাঁ, এই নাও।
দে দে, টিয়ে পাখি পুষবো আমরা। এ মা, এই সাইনাজ, এটা তো তোর সেই খেলনা টিয়ে পাখি।
উল্লু বানায়া বড়া বানায়া।
তুই এইভাবে আমাকে উল্লু বানালি। দেখেছো বন্ধুরা, সাইনাজ আমাকে প্লাস্টিকের টিয়ে পাখি দিয়ে উল্লু বানালো। সবসময় আমাকে উল্লু বানাস। দাঁড়া, আবার হাসছে।
মা মা,
এই সাইনাজ, কি হয়েছে, ডাকছিস কেন?
আমি তোমার জন্য কলা আর ডিম সিদ্ধ এনেছি, ডিম সিদ্ধ।
ও, তুই আমার জন্য কলা ডিম সিদ্ধ এনেছিস?
হুম।
এই সাইনাজ, আমি খাবো না, তুই খেয়ে নে।
না, আমি খেয়েছি, আমি একটা কলা খেয়েছি, একটা ডিম সিদ্ধ খেয়েছি।
ও, তুই কলা আর ডিম সিদ্ধ খেয়েছিস?
হুম
তুই এত ভালোবাসিস, আমার জন্যও নিয়ে এসেছিস।
হুম
ঠিক আছে, দে দে, খাই খাই, আগে ডিমটা খাই।
খাও। হুম।
এ মা, এ কি ডিম সিদ্ধ, এ তো সেই ক্লে গ্যাস করছে। এই নে তোর ডিম সিদ্ধ, তুই খা।
উল্লু বানায়া
আর এই কলাটা তাহলে নকলি না, দেখি খাই কলাটা, কি ছোট্ট কলা, কাঠিলা কলা। এ মা, এটা তো স্পঞ্জের মতন হচ্ছে।
উল্লু বানায়া বড়া বানায়া।
এই নে তোর কলা, তুই খা। আমি জানি সাইনাজ আমাকে এত ভালোবাসে, ডিম সেদ্ধ আর কলা এনেছে, আবার আমাকে উল্লু বানিয়ে দিয়ে হাসছে। দাঁড়া দাঁড়া, তোকে মজা দেখাচ্ছি, দাঁড়া।
দোকানদার কাকু, তাড়াতাড়ি জুস দাও, লড়াই হবে।
এই নে, ঠিক আছে
আরেকটা দাও, লড়াই হবে।
ঠিক আছে, এই নে।
আরেকটা দাও,
আরে লড়াই হবে কখন?
পয়সা তো মাঙো।
হ্যাঁ,
মা মা, বলো তো, হাঁড়ির মধ্যে কমলা লেবু,
হাঁড়ির ভিতরে কমলা লেবু।
হনুমান তোমার জামাই বাবু।
হ্যাঁ, হনুমান আমার জামাইবাবু হয়? দাঁড়া দাঁড়া, তোর মেসো হয় না, তোকে মজা দেখাচ্ছি, দাঁড়া দাঁড়া দাঁড়া।
পালাই পালাই পালাই।
এই সাইনাজ, তুই কি খাচ্ছিস রে?
আমি মধু খাচ্ছি, মধু।
এই সাইনাজ, মধু খাস না, গায়ে পিঁপড়ে লেগে যাবে।
এই নাও, এই নাও, গায়ে পিঁপড়ে লেগে যাবে, আমি খাবো না, ধরো।
সাইনাজকে কিরকম বকা বানিয়ে নিয়ে নিলাম মধুটা, এবার আমি খাই। উম, হুম, হুম।